কোনো কথা নেই, ওটা।
হয়, হয়।
অন্য মাছের বড়শি দিয়ে ধরে।
বড়শির মাথা দিয়ে।
খাই করে লিয়া তো, ইয়ে দিয়ে ঢুকে দেয়।
তোমার বড়শি লাগে না, না?
মাছ দিয়ে তো।
কার কোন টেকনিক, কেউ বড়শি আনে, কেউ ইয়ে আনে।
ওরা আবার ওই হাত দিয়ে ধরে বসে গেল।
ওরা আগে খাই গেলে, খাই গেলে ওর ভিতরে বড়শি আস্তে আস্তে দেয়।
খোঁজ পাওয়া যায়? আছে না?
ধরেন শালা।
আছে, আছে।
পানি উল্টে মেলা।
এবার সর তো, সর।
সেই বড় রে, কি রে?
বাপরে, পাইছে বারে। না, না, ওই যাবি কোটে? হ্যাঁ।
মানে ওটা
অনেক বড়। না, দেখান তো, হাত দিয়ে দেখান তো, না ভিডিও করতেছি তো। এমনি সরে আনেন। পাশ কাপে যাবি বাবা। হ্যাঁ, দেখেন অনেক বড় একটা পাইছে এ ভাইটি, এখনই হাত দিয়ে ধরলো, তাও কোনো বড়শি নয়, কিছু নয়। এই যে দেখেন।
চিকনগুলো হতে পারে।
হ্যাঁ।
বড় মোটা।
এই যে, এই যে দেখছেন, এগুলো কিন্তু হাত দিয়ে ধরতেছে। ভাইটির টেকনিক দেখে আমি সত্যি অবাক যে আসলে হাত দিয়ে কিভাবে ধরা যায়।
এই দেখো,
দেখেন, এই যে কত বড় একটা ধরছে, কুচা ধরছে।
বাচ্চা টাকিও বাচ্চা।
দেখেন, ওয়াও, এরকম টেকনিক আমি কখনো দেখিনি যে হাত দিয়ে ধরা যায় কুচা। মানে অনেকে দেখেছি বড়শি দিয়ে ইয়ে করে, কিন্তু এটা দেখি হাত দিয়ে। খুবই ভালো লাগলো দেখে, সত্যি আমি হতভম্ব হয়ে গেলাম ভাইটির টেকনিক দেখে।
নিজে তো না, নিজে তো।
ওয়াও, আবারও যাইতেছে দেখি, মিশনে আবারও যাইতেছে দেখি, দেখা যাক।
দেখা যাক আরো কিছু
হ্যাঁ, আরো কতটা পাওয়া যায়।
কিছু পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
সত্যি।
দেখো, দেখো, দেখো।
চেষ্টা করলে পাওয়া যাবে, উপায়।
চেষ্টা করলে পাওয়া যাবে।
হ্যাঁ, উনকার গোটা চার পাঁচ পালি কাম।
হ্যাঁ, শালা এলে পকেট টেরা করে শালা ধরে লে যায়।
হ্যাঁ, টেরা করে খুব।
পানি আটকানি যায় না, পানি বান্ধা
হ্যাঁ, এলে তো বাচ্চা, ওদের বাচ্চা।
কয়দিন আগে আরেক মাসে ধরে গেল না কুটি।
মেলা করে ধরছে।
খাই কিভাবে খোঁজে সেটা ওরা জানে, আমরা তো খুঁজে খাইও পাবো না।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, ভিডিও করে বলেছিল বড় আর বাড়াচ্ছে, ভাগ্যই ভালো।
ভিডিও আলার ভাগ্য ভালো,
ভিডিও কলে দেখে বড় পেল নাকি?
হুম।
হ্যাঁ, বারে বলে গনা দিন লয়।
ফেব্রুয়ারি 20 তারিখে।
এই সরো সরো সরো, আবার এটা পাইছে। এই যে ওয়াও, সেই তো একই সমান।
সে বড়, ওরে ওরে একই রে, একই একই একই।
আরো একটা পাইছে, অসাধারণ।
এই বাবা, পানি ঠুকানো কিভাবে যায়?
ওরে সর্বনাশ,
আর তাও পানি হ্যাঁ, কিভাবে ধরে দেখো, আমরা হাতে দিয়ে যাবো আর ফসকে যাবে, ফসকে যাবে।
হ্যাঁ, এই সর্বনাশ, আজকে তো কঠিন খেলা হচ্ছে, ভিডিওর তো লাইক হবে খুব।
ধন্যবাদ ভাই।
আবারও নামলো, দেখা যাক।
দেখা যাক আরো কিছু পাবে, অবশ্যই পাবে।
হ্যাঁ,
অনেক আছে ভাই, অনেক আছে।
ভাই আছে তো, ভাই আছে।
ওই হবার পারে।
আপনার মতোই, কিন্তু একটু ময়লা নাকি কে কয়েক মাস আগে যাচ্ছে।
আরে বসে হাতে ধরেছিল না, বসে আছে না, কাছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে, হাত দিয়ে
এই সরে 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 আবার ধরছে।
সরো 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 সরো।
দেখো ছোট মাল।
সিরিয়াল মেলা আছে।
আমার রোডে দেখা যাচ্ছে খালি ফেরি।
হ্যাঁ হ্যাঁ,
ওই কথা তো হচ্ছে ভাই, হয় বলে এটা মানে ফুসকিলে ভান বাড়ি,
না যাবি কোটা,
এটা ভান মিস হলো ভান মনে হয়।
ছোট ছোট
ছোট, ওই জন্য মিস হচ্ছে।
বড় কিছু হলে মিস কম হয়, ছোটগুলো দর বেশি।
হুম হুম। আর হাতত বস পারছে না চিকন তো।
হুম,
সমস্যা না, দেখো ওটা বলে জিনিস ছোট ছোট
ফেরবা।
তাহলে ছোট পালে কি হয়, পালেন বাড়ি ছোট।
আবার এক দেখলাম, এক ভাই দেখলাম পালতিছে ওই পুকুরের ছেড়ে দিয়ে, ডাক দিলে কথা শোনে, ও খাবার দেয় চলে আসে।
পানি পানি তিঙ্গা করে।
হ্যাঁ।
ঠোকা দেয়।
ঠোকা দেয় চলে আসে।
না।
সত্তর দাম করে সরে দেন।
ছোট ছোট মাছ।
ছোট ছোট মাছ দেয়, ইয়ে দেয়।
সেরা দেয় না, বেশি মাছ দেয় ছোট ছোট, এক করে এক করে ইয়া ইয়া মাছ। বললে বলে।
এ শোল পোল দেখো সবাই দেখতে পারছে, কুচিয়া ধরা।
আমি আবার এক ধর্ম।
রুহান খালি উঠছে খালি সেই রকম ভাবে।
হ্যাঁ, রুহান রুহান রুহান।
রুহানি।
রুহান উঠিচ্ছে একেবারে সেই।